মানবিকতার আত্মীয় সমাজ আজ আবারও বারাসাত জেলা জনশিক্ষা প্রসার আধিকারিকের কার্যালয়ে একটি সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে দূর দূরান্ত থেকে প্রায় পঞ্চাশ ষাট জন বিভিন্ন শ্রেণীর মানুষ, অর্থাৎ শিক্ষক, লয়ার, ডাক্তার, বিভিন্ন মানুষ তারা একত্রিত হয়ে কাশ্মীরে যে ঘটনা ঘটে গেছে আমরা সবাই জানি, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ তারা আজকে এখানে মঞ্চ থেকে জানাচ্ছেন। আর বারাসাতের আত্মীয় সমাজ যেন বারাসাতের পরমাত্মীয় হতে শুরু করেছে। আর বাবলু সরকার একজন শিক্ষক হয়েও যেভাবে সমাজের বন্ধু হয়েছেন, সেটা যেন বারাসাতের বুকে এক নজির সৃষ্টি করেছে। এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে বাবলু সরকার আত্মীয় সমাজ প্রায় দেড় হাজার সদস্য কিন্তু রয়েছে তাদের।
নমস্কার, আমি শিবু আইস। এই বাবলুদা তিনি যেখানে থাকেন তারই পাশে মোটামুটি ধরতে গেলে আমি ওখানে বসবাস করি। আমি পঁচিশ নম্বর ওয়ার্ড, বাবলুদা যেখানে থাকেন। এবং
এই যে বাবলু সরকারের এই ব্যাপ্তি বারাসাতে, কি বলবেন?
মানবিকতার আত্মীয় সমাজের উদ্যোগে রবিবার হয়ে গেল বারাসাত জেলা পরিষদ ভবনে, অর্থাৎ অল্ড ডিআরডিসি ভবনে সভ্যতার কল্যাণের জন্য সব সমাজের আলোগুলোকে নিয়ে আলোচনা সভা এবং মেলামেশা ভালোবাসা সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল বিষয় ছিল ভূস্বর্গ কাশ্মীরে ভিন্ন সন্ত্রাসের বিরুদ্ধে ধিক্কার এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং স্বজনদের প্রতি সহমর্মিতা। প্রথমে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। তারপরে সমাজ যাতে এই অন্ধকার থেকে আলোর পথে যায় সেই কারণে সমস্ত বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিরা হাতে মোমবাতি নিয়ে আলোর দিকে এগিয়ে যায়। তরুণ শিক্ষক ও আত্মীয় সমাজের সচিব বাবলু সরকার বলেন, আমরা অন্ধকার দূর করার জন্য সকলে মিলে আমরা হাতে প্রদীপ জ্বালাচ্ছি যাতে সমাজ অন্ধকার থেকে আলোর পথে যায়। আমরা আলোর পথে যাত্রী হব। আমরা ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই অবস্থায় যাতে সমাজ যাতে আলোকিত পথে যাত্রী হয় তাই আমরা সকলে প্রদীপ জ্বালাচ্ছি। প্রদীপ জ্বালাচ্ছি প্রতি ঘরে, প্রতি হৃদয়ে। জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলো ধরিত্রীরে। সঙ্গে মেলামেশা ও ভালোবাসা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় যাতে শিশুরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ পায়, তার জন্য মেলামেশা ভালোবাসা সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়।
সুন্দর এই অনুষ্ঠানে আজকে আপনি উপস্থিত হয়েছেন।
মানবিকতার আত্মীয় সমাজ বিভিন্ন সময়ে যে প্রোগ্রামগুলো নিচ্ছে, সময় উপযোগী প্রোগ্রাম। একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমরা সবে পেরোলাম, পাশাপাশি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ।
মানব মানবাধিকার আত্মীয় সমাজ বারাসাত আজকে যে সুন্দর এই অনুষ্ঠান করেছে, কি বলবেন?
সত্যি বলতে আমি এর আগেও এ ধরনের বাবলু সরকার এবং তার যে সংগঠন আছে সেই সংগঠনের আহ্বানে আমন্ত্রণ এসেছি। সেগুলো যেমন আমার কাছে স্মৃতি হয়ে আছে, আজও এসে খুব ভালো লাগলো। এবং এই মুহূর্তে আমাদের হলে তো।
বারাসাতের মানবাধিকার আত্মীয় সমাজ কি সত্যি পরমাত্মীয় হয়ে উঠেছে বারাসাতে, কি বলবেন?
হ্যাঁ, সত্যি পরমাত্মীয় হয়ে উঠেছে, কারণ আমাদের ভালোবাসার অবদানে, মানে ভালোবাসার ছোঁয়ায় আমাদের কাজ হচ্ছে তো সেই কারণে আমাদের আমাদের অনুষ্ঠানটির আজকে নাম দিয়েছি সভ্যতার কল্যাণে সব সমাজের আলোগুলোকে নিয়ে আলোচনা সভা। আমরা যে সমস্ত আলোক আলোকিত মানুষ এসেছেন তারা ভালোবাসার বার্তা দিচ্ছে। তাই আমাদের ধর্ম হচ্ছে, ধরুন আপনার সাথে, ওনার সাথে, সবার সাথে আত্মীয়তা অর্জন করা বা আত্মীয়তা স্থাপন করা।
এই মুহূর্তে দেশে যে যুদ্ধ লেগেছে প্রায়, সেই যুদ্ধ নিয়ে কি করতে চান, কি বলতে চান?
আচ্ছা, আমরা আজকে ভূস্বর্গ কাশ্মীরে ঘৃণ্য সন্ত্রাসের বিরুদ্ধে ধিক্কার জানালাম, আমরা ঘরে ঘরে পৌঁছে দিলাম। এটা গোটা বিশ্বে প্রতিবাদ করা উচিত।
শুরু করি। নমস্কার, আমি আটজিল্লাপুর সিদ্দিক হাই মাদ্রাসার হেড অফ the institution, ওটা উচ্চ মাধ্যমিক মাদ্রাসা, মাধ্যমিক কি আর কীভাবে বলবো, ও নমস্কার, আমার নাম শামসুল আলম, আটজিল্লাপুর সিদ্দিক হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক, তার হেড অফ the institution. ইনস্টিটিউশনের পক্ষ থেকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা ছাত্রের তরফ থেকে এই মানবিকতার আত্মীয় সমাজকে আমার অভিনন্দন এবং ভালোবাসার সশ্রদ্ধ।
সুন্দর এই অনুষ্ঠানে আজকে আপনাকে পেয়েছি, কি বলবেন?
আহ, প্রথমত বলি, আমি হলদি উচ্চ বিদ্যালয় থেকে এসেছি আহ, প্রতিনিধি হয়ে। আত্মীয় সমাজের এই সুন্দর অনুষ্ঠানে হলদি হাই স্কুলের তরফ থেকে আমি বিপ্লব মণ্ডল এই অনুষ্ঠানে যোগদান করলাম। এখানকার সমগ্র অনুষ্ঠান।
নমস্কার, আমি আত্মীয় সমাজের বিশেষ করে কর্ণধার বাবলু সরকারকে নিয়ে একটি গান নিজের রচিত গানটি দুই লাইন গাইছি আপনাদের সামনে। বারাসাতে সবার সাথে মানবিকতারে আত্মীয়।
বারবার বাবলু সরকার, কি বলবেন?
বাবলু সরকার বারবার বলবো এই কারণে, তিনি তিনি মানুষকে আত্মীয়তার বন্ধনে বাঁধতে বদ্ধপরিকর। আমি দক্ষিণেশ্বর এলাকার আড়িয়াদহ থেকে এসছি এই রৌদ্রে গরমে। কবিতাটার নাম বারবার অনুরোধ। ধর্মে ধর্মে মানুষে মানুষে লাগে যদি বিদ্বেষ, ভালোবাসা আর সম্প্রীতি দিয়ে করব আমরা নিকেশ। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবই তো একই, মানবতাই আসল ধর্ম যেন সত্যি।
আমার নাম তুহিন মজুমদার। আমি ভারতীয় মিনিস্ট্রি অফ ডিফেন্সের সঙ্গে যুক্ত হয়েছি। আমি নিজেকে একজন দেশপ্রেমিক হিসেবে ভাবি এবং সেই হিসেবে ভারতবর্ষের যে সমস্ত প্রবলেমসগুলো, চ্যালেঞ্জগুলো এই মুহূর্তে আমাদের সামনে আসছে, সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করার জন্য আমরা ফিজিক্যালি এবং মেন্টালি দুভাবেই।
হ্যাঁ,
বলছি বারাসাত আমার এই আত্মীয় সমাজের সাথে বহুদিন ধরেই আমি যুক্ত। ওদের সময় এদের সমস্ত বিভিন্ন প্রোগ্রামে আমি আহ, সময় পেলে আসার চেষ্টা করি, আসিও, এর আগেও এসেছি অনেকবার। মানে বলা যায় যে এই আত্মীয় সমাজের সাথে একটা আত্মীয়তাতেই জড়িয়ে গেছি এবং আমার খুব ভালো লাগে অর্গানাইজেশন যে এখানে সবাইকে নিয়ে এনারা কাজ করেন এবং আহ, প্রত্যেককে আহ, বিভিন্ন সেক্টরের লোকজন আসেন, তারা তাদের সাথে বিভিন্ন রকমের ভাব বিনিময় হয়।
বারাসাতের আত্মীয় সমাজ যেন দিনে দিনে পরমাত্মীয় হয়ে উঠছে বারাসাতের, কি বলবেন?
এক- একদমই আমি বললাম তো যে এটাও একটা কোয়ালিটি, যে সব মানুষকে একটা ছাতার নিচে, সমস্ত বিভিন্ন সেক্টরের মানুষকে এক ছাতার নিচে নিয়ে আসা, এটা অবশ্যই কোয়ালিটি এবং কোয়ালিটি আছে বলেই তো আমি বারবার ঘুরে ফিরে আবার আসি।
শিক্ষকতার পাশাপাশি বাবলুদা এরকম একটা সংগঠন চালাচ্ছে এবং যেটা সারা বছর মানুষকে ভীষণভাবে সাড়া দিচ্ছে, বাবলুদার উদ্দেশ্যে কি বলবেন?
না, ও তো আহ, যে কোনো প্রোগ্রামেই আমাকে ইনভাইট করে এবং আমি আবার বলেছি যদি আমি দেখি যে আমি কো- কোনোভাবে সময় ম্যানেজ করতে পারছি, অবশ্যই আসার চেষ্টা করি।
I am highly satisfied for your behaviour.
মানবাধিকার আত্মীয় সমাজ, আজকে আপনি এখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
মানব সম্পদই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ এবং সেই সম্পদ তখনই কার্যকারী বা বাস্তবায়িত হবে যখন তার মধ্যে একটা আত্মীয়তার সুদৃঢ় বন্ধন হবে।